শেষ তুমুল দর কষাকষি, চুলছেড়া বিশ্লেষণ, তারপরে শেষ এক পর্যায়ে বিক্রির পর্যায়ে চলে এসেছে। আমরা এটি একটু জানবো শেষ পর্যন্ত কত টাকা হলো। আমরা দেখতে পাচ্ছি এখন টাকা লেনদেন হবে, লেনদেনের পরে আমরা কনফার্ম হব। অনেক সময় লেনদেনের পরেও গরু দরদাম নিয়ে কি হয়। দেখুন ভাইয়েরা চলছে, আমরা ভাইদের সাথে একটু কথা বলবো। টাকা লেনদেন চলছে কি একদম কনফার্ম হয়েছে, মানে বিক্রির পর্যায়ে চলে আসছে?
কম পাম না, কম দিয়ে দিছি বাইরে, আমি এখন বাসা যাম তো এই জন্য কথা।
টাকা গরু দিয়ে দিছেন, কত টাকা দিলেন?
হ্যাঁ হ্যাঁ, 1,52,000,
1,52,000 না 2,52,000?
2,52,000,
2,52,000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা 2,52,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল এইমাত্র গাবতলীর হাটে।
160 দিয়ে কিনে আনা এটা। 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50।
টাকা লেনদেন চলছে, লেনদেন শেষ হলে আমরা এই বিষয়টা একটু জানতে পারবো। গাবতলীর হাটে।
দিয়ে দেন আপনি এটা।
1, 2, 3, 4, 5, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17।
মাছ একটা বাড়াতে হ্যাঁ, না কমাইলে কেমনে নিব? কারণ গরু
আপনি গরুটা নিয়ে যান, যদি আমি আপনার সাথে দুষ্টামি থাই ব্যবসা একদিনের না, আমি আপনি মনস্থনে গরুটা ছোট ভাই হিসেবে কথা বললাম, গরুটা আমি দিব।
দিলে তো দেওয়ার দাম কইতে হইব না, বিক্রির দাম কইলে হইব।
হয়ে আমি তো আপনার কাছে দামই চাইলাম না, কইলাম 90 দিয়ে দেন, চাইলাম 80, এই দাম চাইলাম 5,000 জন্য তো বাজে নেই না।
একটা আছে দাঁড়ায় দাম কোন না 5,000 দিন লাগবে। তো কয় হাজারের লিগে বাজার কোন আপনি এটা কয়ে দেন আমার।
এই গরুটা এক টাকা এক 65, এক এক 60, একদম 65 করেছে, একদম 60 করেছে।
তারপরে নিয়ে যান।
কিনা বেচা এর মধ্যে আছে, কিন্তু ওরা কইছে হলো 300 নিচে 10টা হলো নিচে করা তখন ওর কাছে দাম চাই 200 370। না আপনি বিভাগ করে গেলাম, আপনি গরুটা নিতেন আপনি দিয়ে দিই না, এটা ভুল কথা বলেন।
তাইলে আর কাকারে আমি আর কি, আমার তো তাহলে বাজারের বাইরে
5, 10, 15 হাজার টাকা আপনার কাছে কিছু না, আমার কাছে কিছু না। জিনিস হয়েছিল আমি 50 দিয়েও নিতে পারি বেশি।
আমার
এই ব্যবসাটা মনে করেন আপনার যদি ক্ষতি করি তাহলে আপনি করবেন, আমি আপনি ভালোর জন্য কেন, আমার পেটে ভাত না হলে আমি গরুটা বেশি কষ্ট হয়ে নিয়ে লাভটা কি?
আমার গরু কেনার বাজেটই 2.5 লাখ। আমি গরু কিনবো, হাসলে দিতে হইব, লয়ে যেতে হইব, খরচা আছে না, এই কারণে 45 পেয়েছি।
আর না না আপনার কথা ঠিক আছে, এটা 60 দিছে, 65ও দিছে, এটা তো আর 10টা মিশা করলাম নাই।
আপনার তো টাকা লস হয়ে যাবে।
আপনি না কয়ে বললেন আপনি 1000 দিলাম না, ওটা হলো আলাদা কথা, 2000 দিলাম না, ওটা আলাদা কথা। কিন্তু আমি তো হগালের কথা, তিনি তো আর কইনি যে এগুলো 70 দিছে কি 2 লাখ 80 দিছে, এই কথা তো কইনি। আমি দাম এই ঘন্টায় না আগে দিল 60, আর এক দিছে 65, আমি দাম দিই 370।
কোনো বুঝলে কিচ্ছু নয়, গাড়ি ঘোড়ার ব্যাপার বুঝেন না, জি যাই জুই খা ভাই, এত রিক্সা নিয়ে আহি শোনেন, 25টা করে নিয়ে আহি, 15 করে দিন এসি গাড়ি।
20 দিনের মতো আছে তো, ডিম খাওয়াইলে সব যাবে।
হ্যাঁ
ডিম দিলে নিয়মিত
আল্লাহর জিনিস আপনি নিয়ে জান, এটা যান, আপনি দিয়ে দিন আল্লাহ।
কত দিবেন কোন? আমি তাহলে সমান দিই 50 দিই, আর তো নাই গা, আর কিছু নাই গা আমার।
আচ্ছা আপনাকে একটা গরু দিই, আমি আপনাকে গরুটা দিব, আপনি কোনো কিছু কম না, দেন আপনি।
আমার 50 শেষ, একা দিয়ে এলাম 50।
আচ্ছা এনে তো কেউ নাই যে 10,000 দাও 20,000 দাও, ওই কাম নাই।
আর কেউ নেই,
আমি কইছি আপনি আমার কাছে টেয়া দেন।
আমার বরাবর টাকা।
আচ্ছা আপনি টেয়া দিবেন তো, দেন আর দেন, 10 টাকা হলো টেয়া দেন।
হ্যাঁ, টাকা না দিয়ে গরু নিব।
আমি কারো কাছে কোনো নিজের পিছনে নিজে করবো, মানুষকে কইলাম না। আল্লাহ
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দরাদরি হচ্ছে, টাকা গুনছেন। আমরা দেখি শেষ পর্যন্ত তারা গরুটি বেচা কিনা হয় কিনা, দেখি টাকা দেওয়া নেওয়ার চিন্তা ভাবনা চলছে। কোরবানি ২০২৫ উপলক্ষে গাবতলীর হাটে ক্রেতা বিক্রেতার চুলচেরা বিশ্লেষণে কোরবানির গরু বিক্রি। দেখুন ভাইরা এই গরুটি চয়েস করে এখন শেষ পর্যায়ে দরদাম চলছে।
এই 15,000 টাকা দিবেন,
দুজনে সই নিয়ে দিয়েন, আপনি আপনিও খুশি
15,000।
আমার সমান 2.5 লাখ দিব কাকা,
মনে দিয়েন।
আমি আপনার কথা কই, এই গরুটা টাকা এই না তো না, শোনেন
ও সমান টমান না, আপনি ইয়া করেন ভাই।
আমার আর কিছু নাই,
ও ভাই, মুরব্বী কথাটা শোনেন, আপনি কত করে দিয়েছেন ভাই?
65,000 টাকা খোঁচামত করছে, দেয়নি গরুটা।
কোনো কসর হয়নি, সরাবর হয়ে দিন।
90 চাইছি, 250 দিছে,
আর আপনি 250 দিচ্ছেন।
আমি 250 চাইনি, আমি 250 বরাবর, আমি বরাবর 250।
65 আজকে দিছে, টাকাটা ধরিনি।
দামাদামি না, আমার খরচ আছে।
না না আপনার কথা ঠিক আছে, 65 এবারে এটা করতে 15,000 কমায় না। আমি গরুটা আপনি ওনার ছোট ভাই হিসেবে কথাটা করলাম কে রে কথা,
না হইলে তো আমি কি না হইলে কাকার থেকে জোর করে গরু নিবো না রে কাকা, আমার
আপনি 60 করে
60 দিলে হবো
যেটা আছে
যান
না, বেড়া কি অন্য করতে
সবসময় আমার গরু 250 বরাবর।
যান যান।
এটা 250 যদি 70 কিনান, 70 কিনান তাও গরুটা আমি দিয়ে
না হইলে কাকা আপনার না,
কলম সিলসিলা বিশ্লেষণে চলছে
দেবো।
যদি আমি জোর করে গরু তো
এখনো।
না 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 জোর করে নিব না।
নিতে পারবো না কাকা, আপনার বাজেটের করে পড়বো না হইলে পড়বো না।
এখন আপনি মানব এই গরুটা 65 দিছে, আমি গরুটা দেইনি।
স্বাভাবিক ব্যাপার, আপনার গরুটার দাম আছে, না হইলে হইব, আমি আপনার লস করবো কেন?
এর বেশি নাই আমার,
না নিলে কোনো জোর নাই,
মানে আমার যেটা বাজেট আমি এটা নেবো, না হইলে তো আপনার লস করে
না না, আপনি আপনি
শোনেন, না
লাভ নেই।
ইনসাফ করেন, আপনার সবাই দিয়ে কুরবানি দেবেন, আপনাদের তো কুরবানি এটা হলো ব্যবসা।
নিলে কোনো জোর নাই, জোর করে দিতে পারবো না। আপনার মানবতা হিসেবে কথাটা বললাম কে রে, এই গরুটা শোনেন একটু ঘুরে আইবো, আইলে পরে গরুটা কত বেশি আপনি ঘুরে নিবেন।
এর বেশি
গরুটা কাকা দেখেন, গরু কার দান নসিবে এর কাছেই যাইবো, টাকা হয় 2 টাকা কম পাইবো বেশি পাইবো।
এই গরু 70 বেচমু, তাও কোনো কথা কবো না।
ও আপনি ওই আমি যেটা বললাম
আল্লাহর যেরকম ওড়ে নিয়ে যাবো।
এটা খেলে আপনি মানবতা আজকে 65 দিছে, গরুটা টেহাই ধরিনি।
আমি যেটা করলাম ওটা দেন।
এখন হট করে একজন কয়েছে 60 দিয়ে দাও।
দেখেন আমার একজনে কয়ে তো না, আমার যেটা আছে আমার ওটা আমি 2.5
না
বাজার না খেলা কোনো জোর নেই, এটা আমার কিনা জিনিস, ঘরের জিনিস না।
লাখ লইছি, এখন হইলে হইব না হইলে তো হইব না।
আমার লাভ না হলে আমি গরু বেচতে পারবো না। 5-10 হাজার টাকা না, 5,000 টাকা লাভ হইলে আমি গরুটা আপনি দিতাম। টাকাটা বড় না, ঘুরিয়ে দেওয়া টাকা না। 5,000 টাকা লাভ হইলে আপনি গরুটা দিতাম। সত্য করে কথা বলো। গরুর মধ্যে হাটের মধ্যে যে কটা কাস্টমার খালি এডি দাম জিগায় এডি, আর কোনো গরু জিগায় না। এনে খালি এডি জিগায়। এটা 70 কই তুমি যাবো গা। এখন আপনার কাছে মানুষ সকালবেলা 7টার সময় আপনি দিই কোনো কথা না। ছোট ভাই এসে আপনার ভালো লাগছে দিই কথাটা আমি কইলাম, টাকা এক দিই টাকা 10,000 20,000 বড় না, কিন্তু গরু গরু আছে। এটা 300 দিয়ে কিনা লাগবো, তারপরে আব্বাকে লাগবো, আপনি দেখা হবেন। দেখ আল্লাহ পাক যে নিজে এই গরু যদি 40 বেশি আর ওটা 10, ওটা 10,000 বেশ, ওর সাথে 20,000 বেশি কিনা আছে ওটি।
চলে যাচ্ছে। আমরা দেখলাম 1 লক্ষ, 2 লক্ষ 50, 2 লক্ষ 60। তারা এখন এই 10,000 টাকার গরু ডিফারেন্সে চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন
আমরা দেখতে পাচ্ছি ক্রেতারা চুলছেড়া বিশ্লেষণে কোরবানির গরু বেচা কেনার পর্যায়ে চলছে।
দেখেন জিনিস ভালো লাগে আপনি দেখেন।
দেখুন, চুলছেড়া বিশ্লেষণে ভাবছেন কি করবেন, চলে যাচ্ছে 2.5 লাখ টাকা। তারা 2,50,000 বলছেন, পাশ থেকে একজনে 2,60,000 বলে দিছে।
আয় বলুন বুঝাও
সেই গরু আমরা সেটাই বলেছিলাম যে এখন কোরবানির গরু ক্রেতা বিক্রেতারা চুলছেড়া বিশ্লেষণ করেন, যেহেতু বেচা কিনা কম, ক্রেতা কম, ফাঁকা আসে, চুলছেড়া বিশ্লেষণ করে পুরো হাট ঘুরে দেখে তারপরে গরু কেনার চিন্তা করছেন।
আপনার কোয়েশ্চেন জি
একটি দাম বলে তারা ভাবছেন যে আবার একটু ঘুরে আসি, দেখি দেয় কিনা।
হ্যাঁ দেখো
যদি ভাবছে এইরকম পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি গাবতলীর হাটে গরু বেচা কিনা দর কষাকষি চলছে। আমরা এখনো বেশ কিছুদিন, প্রায় 17 দিন কোরবানির বাকি। 17 দিন আগে গাবতলীর হাটে সর্বশেষ পরিস্থিতি আমরা দেখলাম। এই পর্যায়ে আমরা ব্যাপারীর সাথে কথা বলি। এই যে গরুটি দেখলাম, গরুটি নিয়ে ক্রেতা
এই গরু 320-এর উপরে গরু এখন হঠাৎ আনছি আগুরি, এখন আমি কিনা যাই থাকে আমার লাভ হয় না লস হয় না, এখন ব্যস্ত আছি বাজার পাবো মতন,
মানে বেচতেছে, কিনে বেচা কম সে কারণে।
কিনা বেচা কম এই জন্যই।
আচ্ছা, আর ক্রেতারাও এই যে গরুটা নিয়ে দেখায়, এই গরুটা আসলে আর কয়েকদিন পরে যে গরুটার সাইজ করে কয় মনের ওজন ওয়েট হবে এটা?
এটা 9 10 মণ আছে।
10 মনের একটা গরু। আপনি শেষ পর্যন্ত দেখলাম পাশে গনে আপনি হয়তো চাইছেন 2,90,000, আমি শুনলাম পাশে গনে একজনে বলছে যে না 2,60,000 দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ 2,90,000। ওই ওই ফোন দেন না, ও ভাই ফোন দেন না, না ওই কানিত নেন না।
আমরা
হ্যাঁ
দর্শক, আমরা ক্রেতা বিক্রেতার চুলচেরা বিশ্লেষণে চলছে। এই যে গরু দেখতে পাচ্ছি, এই গরুটি তারা 2,50,000 দাম বলেছে, পাশ থেকে একজনের 60 বলে দিচ্ছে, কিন্তু তারা রাজি নয়, তারা চলে যাচ্ছেন। আমরা এই পর্যায়ে দেখি তার আরো কিছু গরু রয়েছে, আমরা কিছু গরুর আপনাদেরকে দাম জানাই। ভাইজান, আমরা আপনার আরো বেশ কিছু গরু রয়েছে, যে গরু হ্যাঁ, 2,10,000।
এটা 2 লাখ 10। 2 লাখ 10।
কয় দাঁত, কত মন?
এটা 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 আছে 7 মণ।
হ্যাঁ, 7 মন। 2,10,000 চাচ্ছেন।
2 লাখ 10 দাম চাই, মনে করেন 80 হলে দিয়ে দেবো, 180।
আর 180।
হ্যাঁ, পাঁচেরটা 2 লাখ 20, 90 হলে দিয়ে দেবো।
পাশেরটা? হ্যাঁ, 190।
হ্যাঁ
আচ্ছা, 190 হলে দিবেন। আর এটা তো আমরা দামদার, এটা তো আমরা শুনলামই এতক্ষণ যে দরদাম চলছিল, এটা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেচা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, 2 লাখ 40।
দাম জানতে পারি কত দাম? 2,40,000। মাশাআল্লাহ, গরুটা উঠে দেখি, এই উঠান তো দেখি 2,40,000 টাকা বিক্রি হয়েছে। দেখুন চমৎকার একটি গরু। এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁতের না? 2,40,000 টাকা এটি বিক্রিত একটা গরু নিয়ে গেছে।
হট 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 হট, এটা তুলি।
এটা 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 কি অবস্থা? এটা বিক্রি হয়েছে?
না, এটা বিক্রি হয় নাই। এটা 2 লাখ 20।
এটা কত চান? 2,20,000 চাচ্ছেন।
হ্যাঁ, 1 লাখ 80 হলো মানুষ।
হ্যাঁ, 1,80,000 হলে। দেখুন একেবারে সর্বোচ্চ কম দামে গরু এখন বিক্রি হচ্ছে।
এটা এটা আর এটা এটা বেচছি 90।
এটা বেচছেন 190, 80, 1,80,000 টাকায় বিক্রি হয়ে গেছে।
80, 80, 180।
এটি কত নিয়ে যাবে আমরা দেখতে পাচ্ছি। চমৎকার। কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁতের। এটা
এটা 190, 170 হলো বেচবো।
190, 170 হলে বিক্রি হবে। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা
এটা মনে করেন 190, 170 হলে বেচবো।
হ্যাঁ 170 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এটাও 70 হলে বেচবো।
এটাও 70 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এলে 60 করে।
এটা এগুলো কয় দাঁতের? এগুলো 60, 160।
হ্যাঁ,
দর্শক 160 থেকে শুরু করে 2 লাখ 60, 70, 80, 90 এরকম দিচ্ছে। আপনি ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলতেছেন? এখন তো একেবারে কম দামে গরু ছেড়ে দিচ্ছেন বিনা লাভে,
কম দাম 60 দিছি না, আমার গরু আরো আছে, সারান লাগবো, এই জন্য বেচা কিনা কম, না দিয়ে তো ভাই নাই।
বেচা কিনে কম, বিক্রি করলে হবে তার একটা আনলে হয়তোই হবে, এইরকম চিন্তা করে দর্শক আমরা দেখতে পাচ্ছি গাবতলীর হাটে এই মুহূর্তে গরু বেচা কেনার সর্বশেষ আপডেট।